আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। শুক্রবার আমার স্বামীর আবার বিরিয়ানি ছাড়া চলেই না, ভালো মন্দ খেতে চায়। আজকে আমারে বলতেছে, ও বউ আজকে কি তা রান্না করবা? আমি বলি, বলো কি রান্না করব? বলতেছে, তোমার হাতের বিরিয়ানিটা রান্না করো, যা খেতে অনেক ভালো লাগে, অনেক মজা হয় তুমি যেভাবে বিরিয়ানিটা রান্না করো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে আবার তোমার জন্য বিরিয়ানি রান্না করি। আমি গত সপ্তাহে বিরিয়ানি রান্না করছি, আমার এই বিরিয়ানিটা সপ্তাহে 2 দিনও রান্না করতে হয়। এতটা মজা হয়, এত মজা হয় যা খেতে অনেক মজা হয়। সবার কাছে আমি বিরিয়ানির জন্য অসংখ্য প্রশংসা পেয়েছি। আগে মাছাছিও দেখতাম তারা শুধু মাংস মশলা কষায়া বিরিয়ানি এক চালে দিয়ে কষায় রান্না করে ফেলতো, কত যে স্বাদ লাগতো। আর এখনকার বিরিয়ানি কত রং সং কত কিছু করতে হয়। যাই হোক, আমি এখানে মাংস কেটে নিয়েছি। এখানে আমার 1.5 কেজির মতন মাংস আছে। এই মাংসের মধ্যে আমি পেঁয়াজ বাটা, বাদাম বাটা, পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিবেন, বাদাম বাটা দিবেন, রসুন বাটা, শুকনা মরিচ ইউজ করবেন আপনাদের জাল অনুযায়ী। এখানে আমি আবার কাঁচা মরিচ দেব, তাই একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি সয়া সস, টক দই, জিরা, ধনিয়া গুঁড়া। এটা আমি ম্যারিনেট করে 15 মিনিট রেখে দেব। আমার কাছে সময় কম ছিল, তাই 15 মিনিট রেখেছি। তারপর একটি প্যানে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো করে পেঁয়াজ বেরেস্তা করে নেব, লাল লাল করে ভেজে নিয়ে। এই পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে আবার আমি কতগুলো কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি মাংস আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। চেষ্টা করবেন অনেকক্ষণ বাইন্দা মাংসটা ম্যারিনেট করে রাখার জন্য। আর চেষ্টা করবেন এখানে একটা লেবুর ফালি দেওয়া। ভুলেই গেছি গরম মশলাটা দিতে। এখন আমি গরম মশলা দিয়ে তারপরে মাংসটা দিয়ে নেব। আমি মাংসের মধ্যে একটুও পানি ইউজ করি নাই। পানি যতটুকু পানি মাংস থেকে উঠেছে ওইটা দিয়ে রান্না করেছি। এখানে আমি দুধ দিয়ে দিয়েছি, দুধ আর টক দই দিয়ে কিন্তু পুরোটা মাংস আমি রান্না করার চেষ্টা করেছি। মাংসটা যতটা সুন্দর কালার এসেছে দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর কালার এসেছে। দেখেন কত সুন্দর হয়েছে। পুরোটা চেষ্টা করবেন পুরোটা মাংস দুধ দিয়ে আর টক দিয়ে দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে অনেক ভালো হইব।
এখানে আমি আজকে আবার একটা গরম বিরিয়ানি মশলা দিয়ে দিলাম হাফ হাফ দেব মাংসের মধ্যে, হাফ দেব পোলার মধ্যে। এভাবে রান্না করলে কিন্তু মাংসটা আরও বেশি খেতে মজা লাগে, আর বিরিয়ানিটা দিলে আরও বেশি মজা লাগে বিরিয়ানিটা এভাবে রান্না করলে। আপনারা এখন এখানে বেরেস্তা দিয়ে দিবেন। আমি তো বড়লোক মানুষ না, তাই অল্প করে বেরেস্তা দিয়ে দিছি। আপনারা এখানে বেরেস্তা বেশি বেশি করে পরিমাণে দিতে পারেন, খেতে কিন্তু ভালো লাগবে, না দিলেও কোনো সমস্যা নেই। দেখেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু মাংসের কালারটা যখন এরকম থাকবে তখন আমি এটা নামিয়ে নেব। একটা হাঁড়িতে তেল দিয়ে নেব। তেল দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে মাংসের মধ্যে থাকা তেলের পানিটা, মশলাটা, ওই ঝোলটা পাতিলে দিয়ে এখানে একটু আদা বাটা এক চামচ, এক চামচ রসুন বাটা দিয়ে চালটা ভালো করে ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না কটকট শব্দ হচ্ছে ততক্ষণ পর্যন্ত চালটা ভালো করে ভেজে নেব। এখানে স্বাদ মতন লবণ দিয়ে দেবেন। লবণের পরিমাণটা আপনারা পানিটা যখন একটু মুখে দেবেন তখন দেখবেন একটু কুটা কুটা লাগে, ওই পরিমাণ অনুযায়ী লবণ দেবেন, একদম বেশি কোটা কোটা না। তাহলে একটু কুটা কুটা লাগলে তাহলে আপনার পরিমাণটা ঠিক থাকবে, কারণ চালটা ফুটে তখন একদম ঠিক হয়ে যাবে। আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে নিয়েছি। আমার মাংসের মধ্যেও লবণ আছিল, একটু বেশি লবণ দিয়ে দিয়েছি যেন চালের সাথে মাংসের ব্যালেন্সটা ঠিক থাকে। এভাবে দিয়ে নেব। আমি এখানে 1.5 কেজি চাল ইউজ করছি। এখানে আমি ফুটন্ত গরম পানি 3 কেজি দিয়ে দিয়েছি। 3 কেজি থেকে আমি 2.5 কেজি দিয়েছি পানি, 2.5 কেজি দিয়েছি পানি, 1 কাপ আধা কেজি দিয়েছি তরল মিল্ক। দুধটা দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে এই বিরিয়ানিটা খেতে। আর যখন বিরিয়ানিটা একদম ফুটে উঠবে তখন আমি এখানে পানিটা যখন বলক আসবে তখন এখানে আমি বিরিয়ানি মশলা আর কাঁচামরিচ দিয়ে দেব।
এখন যখন আমার পানিটা একদম কমে গেছে তখন আমি এখানে মাংসটা দিয়ে দেব। মাংসটা দিতে যে হাতে ছেঁকা লেগে আমার মাংসটা পড়ে গেছে, আপনারা একটু সাবধানতার সাথে
কাজটা করবেন।
চালের পানিটা যখন শুকিয়ে যাবে তখন এখানে আপনারা ঘি দিয়ে দেবেন। ঘির সাথে কেওড়া জল, আপনারা মন চাইলে কিন্তু এখানে গোলাপ জলও দিতে পারেন। আমার কাছে ছিল না তাই আমি আর গোলাপ জল দিইনি, ঘি আর কেওড়া জল দিছি। এটা দিলেই কিন্তু খেতে ভালো লাগে। আর যদি কেওড়া জলও না থাকে শুধু কিন্তু ঘিটাও দিলে পারেন, তাহলেও কিন্তু খেতে অনেক ভালো হবে। আর বিরিয়ানিটা কিন্তু কম মশলা দিয়ে রান্না করলে আর বেশি মজা হয়, আবি যাবি এত মশলা না দিই। এখন আমি ঢাকনা দিয়ে বিরিয়ানিটা দমে রেখে দেব। চুলার মধ্যে কিন্তু জালটা এখন দেওয়া যাবে না, জালটা একদম নিভ নিভ থাকবে, তা না হলে কিন্তু বিরিয়ানিটা নিচে তলায় লেগে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এখানে আমি পেঁয়াজ বেরেস্তার সাথে একটু চিনি আর গুঁড়া দুধ মিক্স করে নিয়েছিলাম, এটা এখন উপরে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চেষ্টা করলে এখানে কিশমিশ আর বাদামও দিতে পারেন। আমার হাতের কাছে এগুলোই ছিল, এগুলোই দিয়ে নিলাম। আজ এই পর্যন্তই। আপনারা অবশ্যই বাসায় বিরিয়ানিটা রান্না করে খাবেন। খেয়ে রান্না করে আমার ভিডিওটা হুবহু ফলো করলে কিন্তু অনেক ভালোভাবে রান্না করতে পারবেন। আর কমেন্ট করে জানাবেন পরবর্তী কোন রেসিপিটা দেখতে চান।